নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো বহু প্রতীক্ষিত কলকাতা মেট্রোর ইয়েলো লাইন বা Noapara Barasat metro প্রকল্প নিয়ে। বিশেষ করে এর এয়ারপোর্ট থেকে Barasat অংশের আপডেট, কাজের গতি, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। এই প্রকল্প সম্পূর্ণ হলে উত্তর 24 পরগনা থেকে বিমানবন্দর পৌঁছানো অনেক দ্রুত হবে আর শহরের ট্রাফিকের চাপও অনেক কমবে। Noapara থেকে Barasat metro প্রকল্প প্রায় 18 থেকে 22 কিলোমিটার দীর্ঘ। এই রুট Noapara থেকে শুরু হয়ে দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড, বিমানবন্দর বা এয়ারপোর্ট, তারপর বিরাটি, মাইকেলনগর, নিউ ব্যারাকপুর হয়ে Barasat পর্যন্ত যাবে। মূলত এটি ইয়েলো লাইন নামে পরিচিত। এই লাইনের সবচেয়ে বড় সুবিধা হবে বারাসাত, মধ্যমগ্রাম, বিরাটি থেকে যাত্রীরা সরাসরি মেট্রো ধরে এয়ারপোর্ট, দমদম, এসপ্ল্যানেড এমনকি নিউ গড়িয়া পর্যন্ত একটানা যাতায়াত করতে পারবে। অর্থাৎ আর বারবার লোকাল ট্রেন অথবা অটো বা বাস বদল করতে হবে না। কয়েকদিন আগেই Noapara থেকে বিমানবন্দর পর্যন্ত অংশটি চালু হয়েছে। এবার আসি এয়ারপোর্ট থেকে Barasat পর্যন্ত অংশ। এই ফেজ 2 হলো এই প্রকল্পের সবচেয়ে চ্যালেঞ্জিং সেগমেন্ট, কারণ এয়ারপোর্ট এলাকার নিচে টানেল খোঁড়া খুব সংবেদনশীল। বিমানের রানওয়ে, ফুয়েল পাইপলাইন, সিকিউরিটি সব দিকগুলি বিবেচনা করে তারপর কাজ হবে। নিউ ব্যারাকপুর থেকে Barasat পর্যন্ত এলাকায় অবৈধ দখল, বসতি এবং জমি অধিগ্রহণের সমস্যা বহুদিন ধরে এই প্রকল্পটিকে থামিয়ে রেখেছে। কিন্তু সম্প্রতি একটি বড় আপডেট এসেছে। রেলওয়ে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে মাইকেলনগর থেকে Barasat পর্যন্ত অংশ TBM বা টানেল বোরিং মেশিন দিয়ে আন্ডারগ্রাউন্ড করা হবে। এর ফলে জমি অধিগ্রহণের ঝামেলা অনেকটাই কমে যাবে। পাশাপাশি ITT cementation নামের একটি কোম্পানিকে 1330 কোটি টাকার চুক্তি দেওয়া হয়েছে এয়ারপোর্ট থেকে বিরাটি পর্যন্ত টুইন টানেল তৈরি করার জন্য। বিরাটি স্টেশন হবে আন্ডারগ্রাউন্ড। মাইকেলনগর ও বিরাটি যুক্ত করতে সাবওয়ে তৈরি করা হবে। কাজ শীঘ্রই শুরু হবে এবং চুক্তি অনুযায়ী প্রায় 910 দিনের মধ্যে এই অংশের কাজ শেষ করার লক্ষ্য ধরা হয়েছে। যদিও কাজ এগোচ্ছে, কিন্তু বাধা এখনও রয়েছে। নিউ ব্যারাকপুর থেকে Barasat অংশে দখলমুক্ত করতে সময় লাগবে। আন্ডারগ্রাউন্ড টানেল তৈরি করতে ভূপ্রযুক্তিগত জরিপ, নিরাপত্তা অনুমোদন এবং আন্তর্জাতিক মান রক্ষা করতে হবে। এইসব কারণে পুরো লাইন চালু হতে কয়েক বছর সময় লাগতে পারে। যখনই এই রুট পুরোপুরি চালু হবে তখন Barasat থেকে এয়ারপোর্ট যেতে সময় লাগবে মাত্র 25 থেকে 30 মিনিট। আজ যেখানে Barasat থেকে বিমানবন্দর যেতে বাস বা অটো ধরে 1 ঘন্টা সময় লাগে, সেখানে মেট্রোতে মাত্র 30 মিনিটেরও কম সময় লাগবে। যাত্রীদের যাতায়াত খরচা কম হবে। NH 34 এবং যশোর রোড এর ট্রাফিক অনেকটাই হালকা হবে। উত্তর 24 পরগনা হাজার হাজার মানুষের কলকাতা শহরে আসা আরও সহজ হবে। অফিসিয়ালি এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি যে কবে Barasat পর্যন্ত মেট্রো রুট খুলে যাবে। তবে কাজ শুরু হয়ে গেলে 2027 থেকে 28 সালের মধ্যে এয়ারপোর্ট থেকে Barasat পর্যন্ত অংশ চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা, এই ছিল বারাসাত এয়ারপোর্ট মেট্রো এর আজকের সম্পূর্ণ আপডেট। ফেজ 1 ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে আর ফেজ 2 এর কাজ শুরু হচ্ছে। কয়েক বছরের মধ্যে আমরা দেখতে পাবো Barasat পর্যন্ত মেট্রো পৌঁছে গেছে। আপনারা এখনও ভিডিওটি লাইক না করে থাকলে প্লিজ একটি লাইক করে দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ ভবিষ্যতে আমি এই প্রকল্পের প্রতিটি আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। আশা করি সবাই ভালো থাকবেন। সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.